আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এসেছি, সেটি হলো হাজীদের সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ কথা। সামনে হজ রয়েছে, অসংখ্য মুসলিম সারা বিশ্ব থেকে মক্কা শরীফে সেখানে গমন করেছে, করছে। তাদের উদ্দেশ্য হলো হজ করা, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা, নিজের জীবনের যাবতীয় গুনাহগুলোকে মাফ করে নেওয়া এবং রব্বুল আলামিনের কাছ থেকে জান্নাতটাকে একেবারে কিনে নেওয়া, সেই উদ্দেশ্যেই তারা গমন করেছে। কিন্তু একটি জিনিস আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এই উদ্দেশ্যকে ব্যাঘাত ঘটিয়ে দিচ্ছে, এই উদ্দেশ্যকে একেবারে মাটি চাপা দিয়ে দিচ্ছে, সেটি হলো বর্তমান মোবাইল ফোন। এই মোবাইল ফোন নিয়ে অসংখ্য হাজিরা হজ করতে যাচ্ছে, সেখানে তাদের খালেস নিয়তটাকে একেবারে ধূলিসাৎ করে দিচ্ছে। তাদের মনের মধ্যে অনেকেই দেখা গেল উকি দিচ্ছে, তারা লাইভ করছে, তারা এরকম ভাবে টিকটক পর্যন্ত অনেকে করে ফেলছে। বিভিন্ন যারা যুবক যুবক শ্রেণীর যারা হজ করতে যাচ্ছে টিকটক করে ফেলছে, লাইভ করতেছে, অনুরূপভাবে তারা ছবি তুলতেছে, ভিডিও করতেছে, এই মোবাইল নিয়ে তারা ব্যস্ত থাকছে। এই জিনিসটা তাদের নিয়তের মধ্যে হেরফের করে দেওয়ার জন্য যথেষ্ট। সুতরাং এত টাকা খরচ করে হজ করতে যাওয়া হয়েছে, সেখানে উদ্দেশ্য হলো সারা পৃথিবীর সকল ব্যস্ততা থেকে আলাদা হয়ে রব্বুল আলামিন তোমার কাছে এসেছি, এই সারা পৃথিবীর সবকিছু থেকে মুক্ত হয়ে এই সাদা কাফনের মতো এহরাম পরে আমি সাক্ষী দিচ্ছি যে আমি পৃথিবী থেকে আলাদা, আমি তোমাকে স্মরণ করছি, হাসরের মাঠের মতো আমি মনে করছি এখানে সারা বিশ্বের সকল মুসলিম ঘুরপাক খাচ্ছে, তারা চতুর্দিকে এভাবে তোমার ঘরকে তওয়াফ করছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলছে। এখানে পৃথিবীর কোনো উপাদান, পৃথিবীর কোনো কিছু আমার কাছে নাই, না আছে কোনো মোবাইল ফোন, না আছে কোনো দুনিয়াবি কোনো উদ্দেশ্য, না আছে লোক দেখানো, এগুলো কোনো কিছু তার মনের মধ্যে থাকা যাবে না। সেই ব্যক্তি কি করে সেখানে গিয়ে আবারও মোবাইল টিপতে পারে, সেখানে গিয়ে কি করে সে লাইভ করে এভাবে নিজেকে প্রচার করে দেখাতে পারে আমি হজ করছি, আমি এখানে আসছি, আমি সেখানে এসেছি, এগুলো কোনো প্রয়োজন নাই। স্মৃতি কিসের স্মৃতি? আপনার স্মৃতি আপনি কি করবেন? আপনার স্মৃতি দিয়ে কোনো লাভ নাই, আপনার মৃত্যু হয়ে যাবে। কিয়ামতের দিন আপনি উঠবেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্মৃতিকে সবার সামনে ভাসিয়ে দিবেন, সবার সামনে তুলে ধরবেন যে এই ব্যক্তি হজ করেছে। সেই দুই হাজার চব্বিশ সালে যখন অ্যান্ড্রয়েডের ছড়াছড়ি, যখন ইন্টারনেটের ছড়াছড়ি, যখন প্রযুক্তির ছড়াছড়ি, সেই বান্দা আমাকে রাজি খুশি করার জন্য সকল প্রযুক্তিকে বাদ দিয়ে সবকিছুকে ছেড়ে দিয়ে শুধু আমাকে রাজি খুশি করার জন্য সব স্মৃতি, পৃথিবীর স্মৃতিকে সে ভুলে গিয়ে আমাকে রাজি খুশি করার জন্য আজকে হজ করতে এসেছিল, সেই বান্দার হজকে আমি কবুল করেছি। সারা পৃথিবীর একেবারে পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ কিয়ামতের ময়দানে থাকবে সকলকেই আপনার স্মৃতি দেখিয়ে দিবে, এই বান্দার হজকে আমি কবুল করেছি, এই বান্দার হজকে আমি পছন্দ করেছি, তার জন্য জান্নাত নির্ধারণ করলাম। সুতরাং একটু চিন্তা করে দেখুন, এই ডিভাইস, এই মোবাইল, এই ছবি তোলা, এই ভিডিও করা, এই টিকটক করা, এই লাইভ করা, এগুলো থেকে সম্পূর্ণরূপে নিজেকে বিরত রাখুন, এটা অনুরোধ করব। এবং নিজের নিয়তটাকে সঠিক করুন।
বেশিরভাগ সময় মসজিদে হারামের মধ্যে কাটানোর চেষ্টা করুন, বেশিরভাগ সময় নফল সালাতের মাধ্যমে কাটানোর চেষ্টা করুন, বেশিরভাগ সময় সেই গণ্ডির মধ্যে, হারামের গণ্ডির মধ্যে থেকে জিকির আজকার করে কাটানোর চেষ্টা করুন। এই সময়টা খুবই মূল্যবান সময়। দেশে ফেরত আসার পরে আপনি চাইলেও সেই মূল্যবান সময়ের মতো করে সময় কাটাতে পারবেন না। চাইলেও আপনি সেই এই যত রাকাতি নামাজ পড়ুন না কেন তখন সেখানকার সালাতের ফজিলত আপনি পাবেন না। সুতরাং সকলকে উদাত্ত আহ্বান করব, সকলের জন্য দোয়াও করছি, আল্লাহ সকলের হজকে কবুল করে নিন। এই সকল দুনিয়াবি ডিভাইস থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।